আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় দয়াময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। সম্মানিত দ্বীনি মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সকলেই চাই ধনী হতে, আমরা সকলেই চাই কোটিপতি হতে, আমরা সকলেই চাই সুখ আর শান্তি। আর এই সুখ আর শান্তির জন্য আমাদের অর্থ টাকা পয়সা প্রয়োজন, এটা আসলেই সত্য। আর এই সত্যতাকে ঘিরেই আমাদের আজকের এই প্রোগ্রামটি করা হয়েছে। অর্থাৎ আমি জুবায়ের হোসেন আপনাদের সাথে আছি। সম্মানিত প্রিয় দর্শক বৃন্দ, আজকে গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো, যে চারটি কাজ, চারটি আমল বা চারটি কাজকে আমাদের পরিহার করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবনকে সুন্দর করে দেবে। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, কেউ যদি কোটিপতি হতে চায়, ধনী হতে চায়, তাহলে তার জন্য কিছু বর্জনীয় বিষয় রয়েছে, যে বিষয়গুলোকে বর্জন করতে হবে। তা এক নম্বর বিষয় হচ্ছে সময়কে অপচয় করা। আর আমি সম্মানিত প্রিয় দর্শক আপনাদের কাছে অনুরোধ করবো, যারা নতুন আছেন তারা আজকে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল বেল আইকনকে চেপে দেবেন এবং এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় সখী, আমরা সকলেই চাই ধনী হতে, টাকাওয়ালা হতে, কিন্তু আসলে টাকাওয়ালা হওয়ার জন্য যে চারটি কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার জীবনকে অবশ্যই পরিবর্তন করে দিবে। এই চারটি কাজ করলে আল্লাহ তাআলা আপনাকে দেখবেন মাত্র 2টা বছর, একটা বছরের মধ্যে দেখবেন আপনার পরিবর্তন চলে আসছে। সম্মানিত প্রিয় দর্শক, এক নম্বর হচ্ছে আপনি যদি স্টুডেন্ট হন বা আপনি যদি আপনার বয়স যদি 30 হয় বা আপনি যদি ব্যবসায়ী হন, আর আপনি যদি স্টুডেন্ট হন তাহলেও আপনি ধনী হতে পারবেন, আপনি যদি ব্যবসায়ী হন তাহলেও ধনী হতে পারবেন। এই চারটা কাজকে আপনার পরিহার করতে হবে আর চারটা কাজকে আপনার করতে হবে। চারটা কাজ করতে হবে, চারটা কাজকে ছাড়তে হবে। এই চারটা, চারটা, আটটা, এই আটটা কাজ মোট টোটালি করতে হবে। চারটে কাজ বর্জন করতে হবে, চারটে কাজ আপনাকে করতে হবে। সম্মানিত প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, আমি অনেক ভিডিও আমলের ভিডিও দিয়েছি, কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে। এজন্য সবাই অবশ্যই গুরুত্বপূর্ণ কান দিয়ে, মনের কান দিয়ে শুনবেন। এক নম্বর কাজ হচ্ছে সময়কে অপচয় করা থেকে রোধ করা, সময় অপচয় রোধ করা, মানে সময়ের অপব্যবহার করা যাবে না। এজন্য অনেক বিস্তারিত আলোচনা সূরা আসরের মধ্যে আল্লাহ তাআলা সময় নিয়ে বিস্তারিত উল্লেখ করেছেন। সম্মানিত প্রিয় দর্শক, আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সময়ের অপচয়, আপনি এই সময়ের অপচয় করবেন না, একেবারে টোটালি করবেন না। এটা এক নম্বর কাজ। আমি সংক্ষিপ্ত টাচ দিয়ে চলে যাব, কারণ আমার ভিডিও লং হলে আমার দর্শক বৃন্দরা অনেকে পছন্দ করে না, এবং আমার ওই পরিমাণ ইমপ্রেশনও নাই যে আমি আপনাদের সামনে অনেক বড় একটা আলোচনা রাখবো। তবে আপনারা যদি ওয়াচ করতে থাকেন, লাইক কমেন্ট করতে থাকেন, তবে অবশ্যই ইউটিউব কর্তৃপক্ষ আমার ভিডিওটাকে ভাইরাল করে দেবে। সম্মানিত প্রিয় দর্শক, তাহলে আমি যেটা বলতে চাই, এক নম্বর হচ্ছে আপনি সময়ের অপচয় করবেন না, ঠিক আছে, এটাকে বর্জন করতে হবে। দুই, আপনি টাকা অপচয় করতে পারবেন না।
টাকা। এখন আমি প্রশ্ন করি, আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার বাবা মা আপনাকে টাকা দেয়, ঠিক কিনা? আপনি ছোটবেলা থেকে যদি, ছোটবেলা অর্থাৎ আপনি যখন যদি এসএসসি কমপ্লিট করেছেন, এসএসসি ধরেন, এসএসসি ধরে নিলাম, আরো আগে গেলাম না, ফাইভে গেলাম না, এসএসসি থেকে যদি আপনি প্রত্যেক মাসে কিছু না কিছু অর্থ আপনি যদি সঞ্চয় করেন, কিছু টাকা ব্যয় মানে অপচয় থেকে রোধ করে যদি আপনি একটা নির্দিষ্ট জায়গায় রেখে দেন, তাহলে এটা 10 বছর আপনি রাখেন, দেখবেন আপনি অটোমেটিকলি ধনী হয়ে গেছেন। সুবহানাল্লাহ। তো সেজন্য কি করতে হবে তাহলে? 2 নম্বর হচ্ছে টাকার অপচয় করা যাবে না, সিগারেট খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, নেশা করা যাবে না, গার্লফ্রেন্ডের পিছনে টাকা খরচ করা যাবে না ইত্যাদি। গার্লফ্রেন্ডের পিছনে টাকা খরচ করা যাবে না, বুঝবেন কিন্তু কথাটা। গার্লফ্রেন্ডের পিছনে, তারপরে অপচয় করার জন্য বিভিন্ন আরো যে সমস্ত বিষয়গুলো রয়েছে, সোজা কথা বলতে গেলে যেখানে টাকা অপচয় করা হয়, এটা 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 আপনাকে পরিহার করতে হবে, ত্যাগ করতে হবে। তৃতীয়ত হচ্ছে, তাহলে 1 নম্বর হলো সময় অপচয় করা যাবে না, টাকা অপচয় করা যাবে না। 3 নম্বর হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই একটা জিনিস করতে হবে, সেটা হলো পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করা যাবে। কটা হলো? 3টা। পিতা মাতার সাথে খারাপ ব্যবহার, দুর্ব্যবহার করা যাবে না। আপনি যদি দুর্ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই আপনি ধনী হতে পারবেন না, যত চেষ্টাই করেন না কেন। এই জন্য আপনার পিতামাতার পায়ের নিচে আপনার বেহেশত, সুতরাং আপনি অবশ্যই আপনি পিতামাতার সাথে দুর্ব্যবহার করতে পারবেন না, যদিও তারা আপনার উপরে অনেক ধরনের কঠিন চাপ দেয় বা যে ধরনের চাপ দিক না কেন, আপনি অবশ্যই ধৈর্য হারা হবেন না। আপনি অবশ্যই পিতামাতার সাথে সদ্ব্যবহার করবেন। আরেকটি কাজ হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না। তাহলে কয়টা? পিতামাতার অবাধ্য হওয়া যাবে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না, মানে একটা পরিবেশ নিয়ে আপনাকে থাকতে হবে। এই গেল দুইটা জিনিস। আর এই আপনারা যদি পছন্দ করেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না কিসের জন্য, মানে এর অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, যদি জানতে চান বিস্তারিত তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি বলবো সেটা। তবে আজ না, আজকে শুধু টাচ দিয়ে যাবো। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই বলবেন, কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। তাহলে এই চারটে কাজকে আমাদের পরিহার করতে হবে, আর চারটে কাজ আপনাকে করতে হবে। 1 নম্বর, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে আপনাকে যদি ধনী হতে হয়। 1 নম্বর হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। 2 নম্বর হচ্ছে যে কাজগুলো করতে হবে সেটি হলো আপনাকে অল্প হলেও দান করতে হবে। দান করা কিন্তু ধনী হওয়ার একটি অন্যতম একটা আমল।
কারণ আল্লাহ তাআলা ওয়াদা আছে, যে ব্যক্তি দান করবে তাকে আল্লাহ তাআলা কমপক্ষে 10 গুণ করে তার কাছে ফেরত দিবে, আর আখিরাতে তো উত্তম জাযা বা প্রতিদান রয়েছে। তাহলে 2 নম্বর হচ্ছে দান করা। 1 নম্বর আমল হচ্ছে 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে। 2 নম্বর হচ্ছে দান সদকা করতে হবে, দান করতে হবে কম বেশি। আপনি 10 টাকা দান করেন, 5 টাকা দান করেন, সমস্যা কি? আপনি 2 টাকা দান করেন, সমস্যা নেই, কিন্তু দান করতে হবে। এই গেল। তাহলে 2 নম্বর আমল। 3 নম্বর আমল হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল শিখিয়েছে ধনী হওয়ার জন্য, যেমন আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এরকম আমার চ্যানেলের মধ্যে অসংখ্য ভিডিও আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আজকে শুধু বললাম ধনী হওয়ার যে দোয়াগুলো আছে কোরআন এবং হাদিস সুন্নাহ অনুযায়ী, এই আমলগুলো আপনাকে করতে হবে। 4 নম্বর আমল হচ্ছে যে আমলটা করতেই হবে, সেটা হলো আপনাকে বেশি বেশি ইস্তেগফার করতে হবে, বেশি বেশি। কারণ এটা ওয়াদা আছে আল্লাহ তাআলা। এই 4টা কাজ আপনাকে করতে হবে, আর 4টা আগে 4টাকে বর্জন করতে হবে। তাহলে আপনি খুব দ্রুত, খুব দ্রুত, মানে 2টা বছর আপনি আমলগুলো করেন, দেখবেন ধনী হতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।